My head মানে স্যারের মাথা। My head মানে স্যারের মাথা। My head মানে স্যারের মাথা। My head মানে স্যারের মাথা।
হেই বোকা, তোকে কিটা কিটা শিখাইছে?
কে, আমার স্যার শিখাইছে।
এ কয় my head মানে আমার মাথা, my head মানে আমার মাথা।
My head মানে মুবারকের মাথা। My head মানে মুবারকের মাথা। My head মানে মুবারকের মাথা। My head মানে মুবারকের মাথা। My head মানে মুবারকের মাথা। My head মানে মুবারকের মাথা। My head মানে
বোকা, এত ভুল ভাবে পড়িস কেন?
কি, আমাকে তো আমার মুবারক ভাই শিয়া দিয়ে গেছে।
My head মানে আমার মাথা।
My head মানে রুহুল ভাইয়ের মাথা। My head মানে রুহুল ভাইয়ের মাথা। My head মানে রুহুল ভাইয়ের মাথা। My head মানে রুহুল ভাইয়ের মাথা। My head মানে রুহুল ভাইয়ের মাথা। My head মানে রুহুল ভাইয়ের মাথা। My head মানে রুহুল ভাইয়ের মাথা। My head মানে রুহুল ভাইয়ের মাথা।
হেই, এগুলা শিখাইছে কিডা?
কে, আমার রুহুল ভাই শিখাইছে।
এগুলা ভুলভাল শিখাইছে তোরে। My head মানে আমার মাথা।
হে, পড়াশোনার গোষ্ঠী মারি, আমি আর পড়বো না, যা, এটা আমি পড়বো না। সব খালি ভুল শিখা দেয়। আমি আমার স্যার যেটা শিখাইছে ওইটাই পড়বো। My head মানে স্যারের মাথা। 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 My head মানে স্যারের মাথা।
এ কি পড়িস?
কে, my head মানে স্যারের মাথা।
কয় my head মানে আমার মাথা।
My head মানে মুবারকের মাথা। My head মানে মুবারকের মাথা। My head মানে মুবারকের মাথা।
এই, কি ভুলভাল পড়াশোনা করতেছো?
কে, কি পড়বো?
My head মানে আমার মাথা।
My head মানে রুহুল ভাইয়ের মাথা। My head মানে রুহুল ভাইয়ের মাথা। My head মানে রুহুল ভাইয়ের মাথা। My head মানে রুহুল ভাইয়ের মাথা। My head মানে রুহুল ভাইয়ের
স্যার, আপনি কি শিখাইছেন?
মাথা। কি ভুল
কে, কি হইছে?
My head মানে রুহুল ভাইয়ের মাথা।
হেই, my head মানে রুহুল ভাইয়ের মাথা, এটা কইলো কিটা তোমাক?
খালি কয় যে my head মানে স্যারের মাথা,
কিটা কইলো? হেই, আমি কইছি না, my head মানে আমার মাথা।
My head মানে স্যারের মাথা। My head মানে স্যারের মাথা।
আরে, my head মানে আমার মাথা, স্যারের মাথা লয়।
তা আমিও তো করছি স্যার, my head মানে স্যারের মাথা। My head মানে স্যারের মাথা।
আরে বোকা, my head মানে আমার মাথা।
My head মানে স্যারের মাথা। My head মানে স্যারের মাথা, আপনারই তো মাথা হবে। My head মানে স্যারের মাথা।
এ বোকা, my head মানে নিজের মাথা, মানে তোমার মাথা। এখন পড়ো।
ও স্যার, বুঝছি।
হ্যাঁ।
My head মানে আমার চোদ্দ গোষ্ঠীর মাথা।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।